জয় বড় মা। বড় মায়ের নাম নিয়ে আমি সুস্মিতা আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা সুন্দর ব্লগ। তো যেটা হচ্ছে বড় মায়ের দর্শনের ব্লগ। বহু দিনের মনের ইচ্ছে পূরণ হয়েছে, বুঝলেন তো। ব্যাঙ্গালোরে বসে মায়ের শুধু সকলের কাছে মায়ের মহিমার কথা শুনেছি, মায়ের ছবি দেখেছি। তো মনে এবারে একটা জেদ চেপে গেছিলো যে যখনই আমি কলকাতা যাব মায়ের দর্শন তো আমি করবই, যদি মায়ের ইচ্ছে থাকে তবেই। মায়ের ইচ্ছে ছাড়া কি কোনো কিছুটাই সম্ভব বলুন তো? তো মাকে দর্শনের সুবাদে বহু বছর পর আমি লোকাল ট্রেনে চেপেছি। আর লোকাল ট্রেনে চেপে এই যে দেখুন এই সমস্ত প্যাকেট, মুড়ি, এই সমস্ত দেখা মানে বহুদিন পর। কিছু খাইনি, কারণ মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি, উপোস তো থাকতেই হবে। কিন্তু বেশ অনেক পুরনো স্মৃতি ঝালাই হয়ে গেল, বুঝলেন তো, বেশ ভালো লাগলো। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, মায়ের দর্শন করতে যাবো বলে মনে একটা ভীষণ আবেগ কাজ করছিল। তো সকাল সকাল বেরিয়ে পড়ে আমরা দেখুন এখন নৈহাটি জংশনে পৌঁছেও গেছি। তো এই যে আমরা নামছি, আমরা ফ্লাইওভার দিয়ে আমরা নেমে মায়ের কাছে যাব। তো তার তোড়জোড় চলছে। মনের ভিতরে একটা ভীষণ আবেগ কাজ করছে, বুঝলেন, মানে যতক্ষণ না মায়ের দর্শন হচ্ছে ততক্ষণ পর্যন্ত মনের ওই মানে কী বলবো ওই আবেগটা কিছুতেই কমছে না। তো আমরা যেহেতু ফ্লাইওভার দিয়ে এসেছি বলে আমাদের একটু বেশি রাস্তা হাঁটতে হয়েছে। আমি দেখাচ্ছি দেখুন, সামনেই মেন গেট, মানে স্টেশনে যাওয়ার, ওখান দিয়ে যারা বের হবেন তো সেই ক্ষেত্রে স্টেশনের গেট থেকে নেমে জাস্ট একটু সামনের দিকে হেঁটেই ডান দিকে একটা ফেরিঘাটের দিকে যাচ্ছে রাস্তা বলে এরকম একটা বোর্ড থাকবে। এই যে দেখুন, এই যে লেখা আছে, ব্যাস ওই গলিটাতে ঢুকে যাবেন ডান দিকে, গলি নয় মানে সোজা এসে ডান দিকে এই সোজা রাস্তাটা ধরবেন। একদম সোজা রাস্তা ধরে বাঁ হাতেই মায়ের মন্দির। আর দেখুন এইখান থেকেই কিন্তু মায়ের ডালার সমস্ত রকমের ইয়ে শুরু হয়ে গেছে, দুপাশে পুরো ভর্তি মার্কেট। আর একদম খেয়াঘাট অবধি মানে ফেরিঘাট অবধি কিন্তু এই সমস্ত ডালার ব্যবস্থা আছে, জুতো ফুতো খুলে রাখারও ব্যবস্থা আছে, সুব্যবস্থা। তো প্রথম দিকে ভাবছিলাম যে সকাল সকাল পৌঁছেছি, কত বড় আর লাইন হবে। যখন গেলাম মায়ের মন্দিরের কাছে দেখছি সে তো বীভৎস লাইন। কিন্তু শাশুড়ি মা বললো যে না, লাইন হতে পারে বড়, বাট বেশি সময় লাগবে না, দেখিস। তো এরকম কিন্তু রাস্তার ওপরে এরকম মায়ের কিন্তু অনেক ফ্রেম বিক্রি হচ্ছে। তো যাই হোক, আমরা যখন লাইনে আসছি তখন আমাদের সাথে এনাদের দেখা হয়ে গেল। তো ওনারা বললো আর পেছন দিকে যেতে হবে না, আমার পুরো পরিবার এখানে দাঁড়িয়ে আছে 6-7 জনে, তোমরা এখানেই ঢুকে যাও সুস্মিতা। এই হচ্ছে মানিদি, এনে ব্যাঙ্গালোরে আমার দিদি কাম ফ্রেন্ডস হয়, তারই পরিবার, এই যে মাসিমা, তার পুরো ফ্যামিলির লোক, আর আমার এই যে আমার শাশুমা হাত নাড়ালেন, আমার হাজব্যান্ড।
তো <clears throat> ওদের জন্যই আমাদের বললো দাঁড়িয়ে যাও এখানে, চলো আর দাঁড়িয়ে যেতে হবে না। তো যাই হোক, thank you মানিদি। তো গল্প করতে করতে কখন যে এত বড় লাইন পার করে মায়ের কাছে চলে এসেছি, মানে বুঝতেও পারিনি সময়টা যে কখন উড়ে গেল। তবে বেশি সময় লাগেনি কিন্তু, সত্যি কথায় 25 থেকে 30 মিনিটই সময় লেগেছে। তো এই সেই মুহূর্ত, দাঁড়িয়ে আছি ডালা হাতে নিয়ে, আর মাকে আমার বুটিকের, বুটিক নয়, আমি একটা ছোটোখাটো বিজনেস করি হোম ইয়ে, সেই এখান থেকে একটা শাড়ি মার কাছে দেবো বলে মা তারাকেও দিয়ে এসেছি। এবারে বড় মাকে দেওয়ার পালা। আর এই সেই মুহূর্তে, এই হচ্ছে বড় মায়ের কাছে যাওয়ার এন্ট্রেন্স। ভেতরে একটা ভীষণ আবেগ কাজ করছে, বিশ্বাস করুন, মানে আপনাদের সাথে বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে এন্ট্রেন্স, ঢুকেই দেখুন মায়ের দর্শন। সামনে এখন একটা লটের পুজো হচ্ছে একটা গ্রুপের সামনে, কিন্তু এখানে দড়ির ব্যারিকেড দেওয়া আছে। এর পরের ব্যাচটাতে আমরা পুজো দেবো। তো বিশ্বাস করবেন না, মায়ের কৃপা বলুন, আশীর্বাদ বলুন, সেকেন্ড ব্যাচটা যখন ঢুকলাম একদম মায়ের মুখোমুখি দাঁড়িয়ে মাকে দর্শন করেছি, প্রাণ ভরে মায়ের কাছে প্রণাম জানিয়েছি। এর থেকে বড় পাওনা কী হতে পারে বলুন। মায়ের কাছে পুজো দেওয়ার পরে এই যে চারিদিকটা এক্সপ্লোর করতে বেরিয়ে গেছিলাম। রাস্তা ধরে শাখার দোকান দেখলাম, শুধু শাখা না, তার সাথে আরও জিনিস। আর সেখানে রীতিমতন শাখা তৈরি করছে বসে বসে কারিগররা, তার লোভ সামলাতে পারলাম না, বুঝলেন তো। আর দামগুলোও কিন্তু একদম রিজনেবল ছিল। তো ব্যাস, আবদার করাতে শাশুড়ি মাও বললো যা পরে নে, আমিও বসে পরে নিলাম। তারপরেই চলে এলাম <clears throat> খেয়াঘাটের এখানে মা গঙ্গার দর্শন করতে, একটু ফটোশ্যুট করতে। আর হ্যাঁ, তার আগে অবশ্য আমরা একটু পেট পুজো করেছি, যেটা ম্যান্ডেটারি আর কি। মায়ের মন্দিরে পুজো দেওয়ার পরে ওই যে বলে না কচুরি ঘুগনি খাওয়া, চা, তো ওগুলো একটু খেয়ে নিয়েছি, সারাদিন উপোস ছিলাম ধরুন। তারপরে এই সমস্ত শাঁখা টাকা পরে একটু গঙ্গা দর্শন করে, ফটোশ্যুট করে, ঘোরাঘুরি করে ভাবলাম যে লাঞ্চ টাঞ্চ করেই বাড়ি ফিরব। তো সেখানেরই একজন লোকালের কাছ থেকে জানতে পারলাম এই লক্ষ্মী হোটেলের ব্যাপারে, বুঝলেন তো। এটা একটা স্পাইস হোটেল, অনেক পুরনো। তারাই বলল, আমরা তো নতুন, জানি না যে কোথায় খাবো টাবো, তো তারাই বলল যে অন্য কোথাও যাবেন না, এই লক্ষ্মী হোটেলে যান, এখানে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা পাবেন, খেয়ে আপনারা তৃপ্তি পাবেন। তো যেই না বলা সেই কাজ। আমার তো এই সমস্ত হোটেল ভীষণ ভালো লাগে। আর এই যে দাদা এত সুন্দর
আরেকবার বলো।
নিরামিষ হলে আপনি সরু চালে ভাত পাবেন, মুগের ভেজ ডাল পাবেন, ঝুরি আলু ভাজা পাবেন, তরকারি হলে শুক্তো, আলু পোস্ত, ফুলকপি আর চাটনি পাবেন, পাঁপড়
ঝরঝর করে মানে মেনু বলছিল, মানে কি বলবো, আপনাদের কতটা শোনাতে পারবো আমি জানি না, আমার ভীষণই ভালো লেগেছিলো। তো
বাহ
পাবেন, টক দই পাবেন।
মেনুগুলো কিন্তু উনি ঝরঝর করে বলে যাচ্ছেন।
বাহ।
এখানে নন ভেজ ভেজ সব রকমেরই মেনু পাওয়া যায়।
আর আমিষে যদি খাবেন তাহলে মুড়ি ঘন্ট, এঁচোড় চিংড়ি, আলু ভাজা খেতে পারেন।
আর এখানে যে মালিক ছিলেন, মানে এখানে প্রত্যেকটা লোকই ভালো
হ্যাঁ,
আর মাছ মাংস ডিম আছে, যেটা খুশি নিতে পারেন।
ছিল, আর যিনি মালিক ছিলেন, যখন বিল পেমেন্ট করতে গেছে আমার হাজব্যান্ড বলছে কি আপনারা কি একাই ভিডিও দেখবেন নাকি, আমি কি দেখবো না?
মাছ হলে পমফ্লেট আর কাতলা মাছ আছে, আড় মাছ আছে, পাবদা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, চারাপোনা আছে, বাটা মাছ আছে, তেলাপিয়া আছে, ভোলা মাছ আছে, রুই মাছ আছে।
তো বললাম যে আমি এমন কেউ কিছু নই, খুব ছোটোখাটো একজন ভিডিও বানাই, ব্লগারও ঠিক বলতে পারবো না নিজেকে।
মাংস হলে চিকেন কষা, চিকেনের ঝোল আর মাটন আছে, যেটা খুশি।
মাটন আছে।
যদি ভিডিও বানাই আপনাকে শেয়ার করব।
আমরা কি নেবে?
তো মেনু এখানে ঠিকঠাকই আছে, রেটটাও একদম রিজনেবল আছে, আর হ্যাঁ টেস্টও ঠিকঠাক আছে, খেয়ে দেখতে পাবেন। মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। বহু বছর পরে বড় বড় হোটেল রেস্টুরেন্টের কি বলুন তো একটু মেকি মেকি ব্যাপার থাকে না, এই সমস্ত জায়গায় কি বলুন তো প্রাণ ভরে মানে বসে ফুর্তি করে আনন্দ করে খেতে পারবেন, মানে আমি যেটা উপলব্ধি করেছি।
না, আমরা ইয়ে খাবো। হ্যাঁ, না নন ভেজ নয়। হ্যাঁ, একটা খাই এটা, একটা এটা এটা। হ্যাঁ, বাস।
তো খাবার দাবার খেয়ে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, আমরা খুবই মানে খুশি হয়েছি, খুবই তৃপ্তি পেয়েছি।
হ্যাঁ।
তো আমি ননভেজ থালি নিয়েছিলাম, আমাকে দেখুন আমি কীরকম খুশি হয়েছি। আমার ননভেজ থালিতে ছিল, স্পেশাল ননভেজ থালিতে ছিল মুড়িঘণ্ট আর এঁচোড় চিংড়ি আর আলু ভাজা আর লঙ্কা পেঁয়াজ। আর আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা নিয়েছিল একটা স্পেশাল ভেজ থালি, মানে দুটো স্পেশাল ভেজ থালি। তাতে ছিল দেখুন শাক ভাজা থেকে শুরু করে বেগুন ভাজা, শুক্তো, ফুলকপি, আলু পোস্ত, মানে সবজি ডাল, আমের ঝোল, টক দই, পাঁপড় কী না ছিল। হ্যাঁ, একদম যে খুব ভালো টেস্ট সেটা নয়, কিন্তু হ্যাঁ ঠিকঠাক টেস্ট ছিল, যেটা আপনি মানে ভাত, আর হ্যাঁ সরু চালের ভাত ছিল। খাওয়া দাওয়া করে পেট শান্তি করে এবার বাড়ি ফেরার পালা। হ্যাঁ, পেটও শান্তি, মনও শান্তি, মানে প্রচণ্ড তৃপ্ত মন নিয়ে আমরা বাড়ি ফিরেছি। আর তো অল ইন অল আমাদের এই পুরো জার্নিটা সেদিনের খুব ভালো গেছে, মানে ট্যুরটা। তো সবই মনে অনেক শান্তি নিয়ে সেদিন বাড়ি ফিরেছিলাম, মায়ের এত ভালো দর্শন হয়েছিল। তো তোমাদের আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, আর অবশ্যই বড় মায়ের নামে একটা জয় বড় মা লিখে দেবেন কমেন্টসে। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। জয় বড় মা।